দুবাইতে যারা নতুন আসবেন বা যারা প্রতিনিয়ত আমাকে বলতেছেন দুবাইয়ের ভিসা কখন খুলবে, চিন্তা করলাম আপনাদের জন্য ভিসা খোলার আগেই একটা ভিডিও তৈরি করি, আপনাদেরকে এই ইনফরমেশনগুলো আমি জানাই দিই। পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন কোন বিষয়ে আসলে আপনাদের জন্য ভালো হবে, কোন বিষয়ে কাজে আসলে আপনাদের জন্য সবচাইতে বেশি ভালো হবে। সবার আগে বলি, আপনারা কখনোই সাপ্লাই বিষয়ে আসবেন না। সাপ্লাই বিষয় কি? আপনাকে এখানে নিয়ে আসবে, একটা সাপ্লাই কোম্পানিতে ভিসা লাগাবে, বিভিন্ন জায়গায় ক্লিনারের কাম দেবে, বিভিন্ন সাইডে কাজ দেবে। আপনারা এই কাজগুলাতে কখনোই আসবেন না। যদি নতুন ভিসা খোলে আপনারা সাপ্লাই কোম্পানিতে এই কাজে কখনোই আসবেন না। দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে আপনারা কম বেতনে পাঁচ আটশো দেরহাম, এক হাজার দেরহাম বেতনে আপনারা কখনোই আসবেন না। আপনাদেরকে বাংলাদেশে বলবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, বাংলা বাংলা টাকায় বলবে আপনাদেরকে, কখনো দেরহামে বলবে না, হয়তোবা বলবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে স্যালারি রুম দেবে। আপনারা এই কাজটাতেও কখনো আসবেন না, কারণ এগুলাই হয়েছে সাপ্লাই কোম্পানি, এগুলা হয়েছে ক্লিনার কোম্পানিরগুলার কাজ। আপনারা সবসময় চেষ্টা করবেন এখানে আসবেন, পরিচিত মানুষের সাথে যোগাযোগ করবেন, পরিচিত মানুষ যদি আপনাকে ভিসা দিতে পারে তাহলে আসবেন। মিনিমাম আপনাকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন হতে হবে, না হলে আপনি এখানে পাঁচ লাখ টাকা খরচ করে আসবেন। এই পাঁচ লাখ টাকা খরচ করে বাবা মায়ের সম্পদ বিক্রি করে আসবেন, সুদর্ফে নিয়ে আসবেন, এখানে এসে আপনাদেরকে কষ্ট ভোগ করতে হবে, কষ্ট ভোগ করতেই হবে। আপনারা যদি তিরিশ হাজার টাকা বেতনের কথা শুনে আপনারা যদি চলে আসেন, আপনারা তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করে আপনারা পাঁচ লাখ টাকা বিশ হাজার টাকা দেবেন। এই পাঁচ লাখ টাকা তিরিশ হাজার টাকা করে আপনারা হিসাব করেন কত বছর সময় লাগবে আপনি পাঁচ লাখ টাকা উঠাইতে। আর এই যে তিরিশ হাজার টাকা বেতন পাবেন, এখান থেকে আপনার মোবাইল ইন্টারনেট বিল আছে, মোবাইলের কলিং বিল আছে, আপনার ফান সিগারেট আছে, আপনার সকাল বিকাল নাস্তা আছে, আপনাকে খাবার খেতে হবে। সব কিছু বিবেচনা করবেন, এমন কাজে আসবেন যে কাজগুলো করে আপনারা মোটামুটি আপনারা ভালো একটা জায়গা যেতে পারবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে, এখনও সময় আছে, যে কোনো কাজ আপনারা শিখে ফেলতে পারেন, যে কোনো কাজ শিখে আপনারা আসবেন। আর আরও একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, কিছু শিখেন না শিখেন অন্তত পক্ষে ইংলিশটা শিখে আসার চেষ্টা করবেন। কারণ আপনি যদি ভাষা জানেন আপনাকে কেউ ঠেকাইতে পারবে না। আপনি যদি ভাষা জানেন, আপনি কোনো একটা কোম্পানিতে আপনাকে দালালে নিয়ে আসছে, আপনি ভালো লাগতেছে না, আপনি কথা জানেন না, ভাষা জানেন না, সেজন্য আপনাকে ওই দুইটা বছর ওইখানে কষ্ট করে কাজ করতে হবে। আর আপনি যদি ভাষা জানেন, আপনি যদি কথা বলতে জানেন, তাহলে আপনার সুযোগ থাকবে কথা বলে আপনি ওইখান থেকে ক্যান্সেল হয়ে অন্য জায়গাতে ভিসা লাগানোর। আর যদি আপনারা কোনোটাই শুধু পাসপোর্ট বানাইলেন আর ট্রলি ব্যাগ নিয়ে চলে আসলেন, তাহলে দুঃখটা সারা জীবনের জন্য থেকেই যাবে। আশা করে বুঝতে পারছেন।